নমস্কার সকলকে, আমি আরাত্রিকা। এই নানা ধরনের ভিডিওর মাঝে আমি নিয়ে এসেছি আমার নিজেরই লেখা একটি কবিতা, কৃষ্ণকালো। আমি কৃষ্ণকলি, লোকে কৃষ্ণের রঙে রাঙিয়ে আমায় এ নাম দেয়। তারা বলে আমি কালো, তাই আমিই নাকি জগতের আলো। তারা এও বলে গায়ের রঙে নয়, মনের রঙে আমি বিচার্য। এই কৃষ্ণ যখন নাচের তালে মেতে ওঠে টানা টানা দীপ্ত তেজে, তখন মা কালী নাকি আমার মধ্যে অধিষ্ঠিত। ওরা আমায় আদর করে অপ্সরাও বলে ডাকে। ওরা বলে আমি শুভ, আমি শক্তি, আমি নাকি বিশ্ব ব্রহ্মাণ্ড গ্রহ নক্ষত্র ফুটিয়ে তুলি। ওরা কারা? ওরা আমার স্বপ্ন, আমার হৃদাঙ্গনে গোপনে গাঁথা স্বপ্ন। আমি নিজের গড়া কালোই আলো জগতে বাঁচি। ওই বর্ণ বৈষম্যের সমাজ, ওই রঙের বিভেদ সমাজ, নিয়মের বেড়াজাল একদিন ঠিক হারিয়ে যাবে কালোর দেশে, একদিন ঠিক হারিয়ে যাবে কালোর দেশে।